রাতের ডিনারে বানিয়ে ফেলুন এই রকম ফুলকপির ঝাল ঝাল তরকারি। কিভাবে বানাবেন সেটা দেখতে তো আমার চ্যানেলে চোখ রাখতেই হবে, মনোযোগ সহকারে দেখবেন পুরো রেসিপিটি। প্রথমে কড়াটা গরম করে দিয়ে দেবো হাফ কাপ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেবো মাঝারি করে কাটা ফুলকপি। এটা আমি একটু গরম জলে ভাপিয়ে নিয়েছি। ফুলকপিটা ভালো করে ভেজে নিতে হবে। ফুলকপি সাথে দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো আমি একটু বড় করে কেটেছি, মানে একটা আলু থেকে চার পিস বেরোবে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালো করে ভাজবো। ফুলকপি ভাজার ওপরই ফুলকপির স্বাদ অনেকটাই নির্ভর করে। এরপর দিয়ে দেবো দুটো কুচিয়ে রাখা টমেটো, দিয়ে ভালো করে ভাজতে দেবো। এবারে এটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি কিছু মশলা বেটে নিই। দিয়ে দেবো এক চামচ গোটা জিরে, একটা গোটা পেঁয়াজ, চারটে কাঁচা লঙ্কা, পরিমাণ মতো আদা, দশ কোয়া রসুন। জল ছাড়াই বেটে নেব। আর এদিকে ফুলকপি আলুটাও ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আরও হাফ কাপ সর্ষের তেল। এবার দিয়ে দেবো এক চামচ লবণ, দিয়ে আবারও ভালো করে ভাজতে থাকবো। দেখুন ভাজতে ভাজতে আমি একটু টমেটোগুলো খুন্তির সাহায্যে স্ম্যাশ করে দেব। এরপর দিয়ে দেবো ওই বাটা মশলাটা, যার মধ্যে আছে আদা, রসুন আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। মশলাটা দিয়ে ভালোভাবে কষাবো, তাহলে মশলার যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যাবে। এরপর দিয়ে দেবো দু টেবিল চামচ ফ্রেশ ক্রিম, বেশি না, দু টেবিল চামচ দেবো। দিয়ে ভালো করে কষবো যতক্ষণ না তেল না ছাড়ছে। কষা হয়ে গেলে এক চামচ চিনি দেবো স্বাদটাকে ব্যালেন্সের জন্য। হাতে সময় রেখে আঁচটাকে কমিয়ে কষতে হবে। এরপর দিয়ে দেবো মশলা ধুয়ে বাটির হাফ কাপ গরম জল।
দিয়ে ভালো করে মশলার সাথে আলুটাকে আর ফুলকপিটাকে মিশিয়ে দেবো। এবার একটু ফুটতে দেবো, এটা ফুটুক ততক্ষণ। এবার দিয়ে দেবো দু টেবিল চামচ রেড চিলি সস আর এক টেবিল চামচ বাটার। দিয়ে এটাকে পনেরো মিনিট হতে দেবো। পনেরো মিনিট পর দিয়ে দেবো এক চামচ গরম মশলা গুঁড়ো নামানোর পনেরো মিনিট আগে। গরম মশলা গন্ধটা যাতে উবে না যায় পনেরো মিনিট ঢাকা দিয়ে রাখবো। পনেরো মিনিট পর ঢাকাটা খুলবো, দেখুন ফুলকপি আলুটা বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর বেশ মাখা মাখা একটা ব্যাপার চলে এসেছে। আর একটু মাখা মাখা করতে এটাকে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলবো, দেখুন ফুলকপি আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, বেশ মাখা মাখা হয়ে এসছে। এবার এটাকে ভাপে ভালোভাবে নাড়াচাড়া করব, তারপর গরম গরম রুটির সাথে পরিবেশন করব। রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। এটা ফুলকপির খুব সিম্পল রেসিপি, সবসময় তেল ঝাল মশলা দিয়ে খেতে ভালো লাগে না, কিন্তু এইভাবে সিম্পলভাবে বানালে কিন্তু এর স্বাদ ভীষণ টেস্টি হয়, যা রুটির সাথে বা ভাতের সাথে ভীষণই ভালো লাগে। এটা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন রেসিপিটি কেমন লাগলো। আজকের রেসিপি এখানেই সমাপ্ত হলো। ধন্যবাদ।